রব।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে দেখেন প্রথমেই কিন্তু এই যে ডিম পাড় আছে, কোয়েল পাখি ডিম পেড়েছে। তো কোয়েল পাখির ডিমটা আমার ছেলে উঠানোর জন্য পাড়াপাড়ি শুরু করে দিয়েছে,
মাত্র পারলো।
মাত্র পারলো। এরকম কিন্তু প্রতিদিনই হয়, কোনো দিন তিনটা, কোনো দিন দুইটা, এভাবে করে প্রতিদিনই ওরা ডিম পাড়ে। তিনটায় মেয়ে কোয়েল। তো আপনারা চাইলে কিন্তু বাসায় বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু এটা করতে পারেন, এই কাজটা আর কি, কোয়েল পালতে পারেন। ও হচ্ছে আলিফ মাঝে মধ্যেই নিজে থেকেই ডিম খেতে চায় আর কি, সিদ্ধ ডিম, কিন্তু নর্মালি মুরগির ডিম ও খেতে চায় না। তো যাই হোক, আজকে আমি আমার আবারও চলে আসি বাগানের কথায়, যে বাগানে আমি
কুসুম খাইতে চাই না
কুসুম খাইতে চায় না। বাগানে আমি কিছু গুরুত্বপূর্ণ আপনাদের সাথে কথা শেয়ার করব, সেটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ। এখানে দেখেন মাশাআল্লাহ মূলার গাছগুলি কত সুন্দর। আমি শুধু আপনাদের তফাৎটা দেখাবো আজকে, যে সূর্যের আলো, খাবার কতটা জরুরি, এটা অনেক কিন্তু জরুরি। এই যে দেখছেন কত সুন্দর মূলা হয়েছে, পর্যায়ক্রমে কোনটা আগে কোনটা পরে এরকম করে হতে শুরু করেছে। তো প্রায় সব গাছগুলি এরকম, কোনোটায় হচ্ছে কোনোটায় হয়েছে, আবার কোনোটা শুরু হয়েছে এ পর্যায়ে। তবে আপনাদের সাথে আর একটা জিনিস দেখাই, মানে পরীক্ষামূলকভাবে আমি রেখেছিলাম, আপনাদের দেখাবো অবশ্যই। এই যে এই মূলা গাছটা দেখছেন, একটা টবে কিন্তু একটাই গাছ। আমার মনে হয় না একটা মূলার জন্য এর থেকে বেশি মাটির আর প্রয়োজন আছে। তবুও দেখেন কত চিকন আর কেমন যেন ছোট ছোট পাতা, মানে রুগ্ন শুকনো। এর কারণ কি জানেন, আমি এখানে কোনো রকমের খাবার দেইনি। খাবার কতটা জরুরি সেটা তো দেখলেন। এবার আপনাদের দেখাবো সূর্যের আলো কতটা জরুরি। শুধু যে খাবার দিলেই হবে তা কিন্তু না, সূর্যের আলোও জরুরি। ওটাতে কিন্তু <clears throat> এটাতে যেমন সূর্যের আলো পেয়েছে, আবার হচ্ছে খাবার কিন্তু পায়নি।
মা শামুক খাইলো।
তবে এটাতে এই যে এই গাছটাতে সূর্যের আলো পায়নি, এখানে বেগুন গাছের ছায়া প্লাস হচ্ছে এখানে বেগুন গাছের একটা ডাল ছিল, যার কারণে প্রচুর পরিমাণে ছায়া ছিল। তবে এটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার পেয়েছে। যেহেতু আমি বেগুন গাছে খাবার দিয়েছি এজন্যে খাবার পেয়েছে, তবুও দেখছেন বাড়ে না।
ওই যে বেগুন।
ধরুন আব্বা, এজন্যে একটা গাছ হচ্ছে সুস্থভাবে বড় করতে হলে খাবার, তারপরে হচ্ছে রোদ, পানি সবই কিন্তু দরকার। শুধু শুধু যে কোনো একটা দিবেন আর একটা দিবেন না, এরকম করলে কিন্তু কখনোই হবে না।
মায়েরা কি হইলো?
তো আপনারা আশা করি তফাৎটা বা গুরুত্ব বুঝতে পেরেছেন। রোদের গুরুত্ব, খাবারের গুরুত্ব সবটাই কিন্তু দরকার। পানিরও খাবার, মানে রোদ, পানি আর খাবার তিনোটা মিলেই কিন্তু একটা সুস্থ সবল গাছ হয়।
এই যে দেখেন পুরোটা ধ্বংস হয়ে গেছে। এটা কি গাছ? এটা হচ্ছে কি যেন বলে, লতানো যেই গাছটা, কুঞ্জলতা, আপনা থেকেই হয়েছে। তো যাই হোক, যেটা নিয়ে আপনাদের কাছে এসেছি এই টবের কাছে, সেটা হলো পালং শাক। মাশাআল্লাহ এত সুন্দর হয়ে বের হয়েছিল পালং শাকগুলি, কিন্তু দুই দিনে অনেক জোরে জোরে বৃষ্টি হওয়ার কারণে পুরোটাই কিন্তু ধ্বংস হয়ে গেছে। এই যে জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, এটা কিন্তু চরম ক্ষতি হচ্ছে গাছের। অনেকেই আবার বলছেন যে এই যে রোদ, এই বৃষ্টি, এতে করে গাছের ক্ষতি হবে না। হ্যাঁ, গাছের ক্ষতি হবে না কোনটার জানেন? ওই যেগুলি একটু বড় হয়ে গেছে ওইগুলির কিন্তু আর ক্ষতি হবে না, কিন্তু এই লাজুক লাজুক শাকের গাছ কিংবা ছোটো ছোটো চারা গাছ, এগুলি কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আপনারা আর একটা সপ্তাহ অপেক্ষা করেন বা তারও বেশি, যেমন 1 2 3 4, এই 4টা দিন প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। তার আগেও আছে বৃষ্টির সম্ভাবনা, তবে এই 4টা দিন অনেক বেশি হবে। তো আপনারা একটু অপেক্ষা করবেন, তারপরে হচ্ছে চারা করবেন আর কি, গাছ করবেন। আর যদি শেডের নিচে দিয়ে করতে পারেন তাহলে তো এখন থেকেই শুরু করতে পারেন। আমি কিন্তু লেট করেই করব, কারণ আমার হচ্ছে শেডে করার মতো কোনো ব্যবস্থা নাই। যেহেতু আমি দুই তলায় থাকি, আর দুই তলা থেকে এটা কোথায় লাগাবো আলিফ? দুই তলা থেকে এসে এই রোদে এই ছায়াতে দেওয়া হয় না। এটা কিন্তু একটা লতা গাছ, বুঝছো? কোন জায়গায় লাগাতে দেবো তোমাকে? ওখানে না, ওটাতে তো আছে।
এটা বড়।
এটাতে তিন ধরনের তিনটা গাছ তোমার। এগুলি কিন্তু আলিফের গাছের কালেকশান। এই যে একটা লজ্জাবতী, এখানে নয়নতারা, সাদা নয়নতারা, ওটাতে হচ্ছে হরিণ ফুল, আর ওটার আর একটা কি যেন আছে, দুপুর মালতী, দুপুরমণি আর কি। আর এতে নয়নতারা, ড্রাগনও আছে। আর এই যে ঘাস, ও কিন্তু ঘাস চাষ করে, সবসময়ই করে। এটা নতুন করে ও কালেকশন করেছে, মানে টবের গোড়া থেকে তুলে এনে লাগিয়েছে, এখানে এসে ঝোপালো হয়েছে, প্লাস ফুলও ফুটেছে। তো আমার ছেলেটা ঘাসের চাষ করে, ভালো, তারপরও ভালো। কোথায় লাগাবো জায়গা নাই, মনে হচ্ছে ওইখানে আবার লাগিয়ে দিয়ে আসি। চলো আবার ওইখানেই লাগিয়ে দিয়ে আসি। হ্যাঁ, টব পাইলে তারপরে অন্য জায়গায় লাগাবো, যেখানকার সেখানেই রেখে দিলাম। ছেলের জন্যে স্পেশালি বাসা থেকে একটা ছোট টব নিয়ে এসে তারপরে লাগাবো। আগে কিন্তু আমি এই যে টুকরো টুকরো ছোটো ছোটো টবে গাছ লাগাতাম না, মনে হতো আমার কাছে যে এইগুলি অযথা, ছোটো ছোটো টবের মাটিগুলি যদি আমি একত্রে করি আর কি, 5টা টবের মাটি যদি একত্রে করি তাহলে কিন্তু একটা ভালো গাছ করতে পারবো, সবজি গাছ করতে পারবো, এরকম চিন্তা ভাবনা আমার মাথায় আসতো। কিন্তু না, ভেবে দেখেছি সব কিছুরই প্রয়োজন আছে, সব কিছুই করতে হয় এ আর কি। তো এই জন্য ছেলেকে এখন একটু সুযোগ দেই। ওদের একটু পাতা টাতা খাওয়াও না আব্বা, খায় না?
মামা খাইতে
কিসে কিসে ছুরিতে?
হ্যাঁ।
ছুরি নিতে গেছো কি লিগ আব্বা?
তো
কতখানি কাটছে দেখতে হবে, বুঝতে হবে তো।
ওই
উফ, পোস্ট লাগছে, রক্তও বাড়াইছে হালকা। ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, ওটা চাপা দিয়ে ধরে রাখো আব্বা। জ্বলবেই তো, জ্বলবে না? ছুরি নিয়েছিলা?
ওই যে
এই বিল্লি, ওদের দেখে আমার পাখিগুলি কি ভয় পাইছে দেখেন, এইটারে দেখে।
দাঁড়াও
আলিফ আবার বলছে এই বিল্লি নাকি আমার হচ্ছে ইয়া খাই, কি যেন আখের গাছ খাই।
দাঁড়াও না।
এই যা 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 যা, ওরা চরম লেভেলের ভয় পায়। যা দেখো ড্রাগনের আবার গুতা খাবা, দেখো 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 ড্রাগনের গুতা খাবা আবার। লাগাই দাও, ভিড়াই দাও যেন না আসতে পারে। এই যে এই ফুলগুলি সবসময় ছিঁড়ে ফেলি আমি, কারণ এরা দুর্বল। এটা একটু শক্তপোক্ত আছে, একসাথে তিনটা চারটা করে দরকার নেই, মায়া লাগে, তারপরেও এটা কিন্তু করে ফেলি আমি। একটা কথা আছে না, কিছু পেতে হলে কিন্তু কিছু হারাতে হবে। আর আমি চাই আমার গাছের বেগুনগুলি যেন একটু বড় বড় হয়। আমার গাছের বেগুন অতটা বড় হয় না, দেখি ওরা খায় কি এটা। ওদের আজকে খাওয়ার মতো তেমন কিছুই নাই, শুধু এই যে এই টপটা সরিয়ে কয়েকটা হচ্ছে কেঁচো বেরোইছে, ওটাই আর কি খাইছে। মা আব্বা এভাবে ফড়িং ধরা যাবে না, বসলে তারপরে চুপি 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 যে। আর ওই যে মানিমের বীজ এনেছিল, সেখান থেকে দুইটা চারা উঠেছে। তো দেখি আজকে একটা রিপোর্ট করি। শিকড়ে ভরা, আসলে এক টবে একাধিক গাছ আছে।
কোন তবে তুমি লাগাইবা?
এই যে
হ্যাঁ,
তাও কেটে গেছে।
কিভাবে
আর এখানে মালবেরি কাটিং দিয়েছিলাম। এই যে হাত না আব্বা, তোমার মতো কি আমি এতটাই আবাল্লা?
কিভাবে তোমার হাত কাটলো?
আমার কাটলেও আমার কষ্ট হবে না, আমার কষ্টের পাওয়ার দিন শেষ।
ডিম
এখন আমি মা হয়ে গেছি, বউ হয়ে গেছি, এখন আর আমার কষ্ট পেতে নেই। যখন মেয়ে ছিলাম, নাতনি ছিলাম, নাতি ছিলাম, তখন অনেক কষ্ট পেয়েছি, তখন কষ্ট দেখানো মানুষ ছিল। তো যাই হোক, প্রত্যেকটা ছাদ বাগানে কিন্তু একটা করে নিম গাছ থাকা জরুরি। আমি যেটা জানি যে জরুরি, তারপরেও কিন্তু বড়টা ওখানে আছে থাক, তারপরেও হচ্ছে আমি করি নাই, কারণ ওভাবে আমার মানে সুযোগ হয় নাই।
ছোটটা দিলাকে বড়টা দিতা।
নিম গাছ কিনতে আমার খুবই লাগতো, আর আনবো আনবো করে হতো না, এখানে ওখানে খুঁজতাম। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু দেরি হয়ে গেল। যদিও অনেক দিন থেকে বাগান করছি, তারপরেও কিন্তু নিম গাছ লাগাইনি। তো ফাইনালি একবার লাগিয়েছিলাম, হলো না, আবারও লাগালাম। একটু এটা পলায় রাখি, না হলে আবার কিছু একটা দিয়ে দিবে, তখন আমার গাছটা মারা যাবে।
তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন অন্য কোনো ভিডিও নিয়ে।